আসসালামু আলাইকুম। আজকে একটা স্মৃতি বিজড়িত রান্না করব। স্মৃতি বিজড়িত বলছি এই জন্য, ছোটোবেলায় প্রতি শুক্রবার দুপুরে আমার নানু এই রান্নাটা করতেন, মানে আমার আম্মুর মা। মিষ্টি কুমড়ো দিয়ে গরুর মাংস দুপুরবেলায় কম্পালসারি একটা রেসিপি ছিল। প্রথমে কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি আমার নানির মতো পুরোটা না হলেও কিছুটা তার মতো কমন রেখে আমি আমার মতো করে একটু রান্না করব। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে যাচ্ছে যখন, তখন এখানে একে একে বাটা মশলা যোগ করছি। ফোড়নে কিন্তু আমি পেঁয়াজ, তেজপাতা, এলাচি এবং দারুচিনি দিয়েছি। এখানে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং গরম মশলা বাটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব এবং অবশ্যই মশলা কষানোর আগে লবণ দিয়ে দিবেন, তাহলে আর ছিটকে ছিটকে পড়বে না। নর্মালি লবণ ছাড়া বাটা মশলা দিলে একটু পানি ভাব থাকায় বেশ তেল ছিটকানো শুরু করে। যদি লবণটা দিয়ে দেন তাহলে আর তেল ছিটকাবে না। যাই হোক, তারপরে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিচ্ছি। অনেকে গুঁড়োটা পানি দেওয়ার পরে দেন, আমি একটু তেলের উপরে দিয়ে এটা ভেজে নিই, তাতে রঙটা ভীষণ সুন্দর আসে। একটুখানি ভেজে নিতে হবে, খেয়াল রাখবেন পুড়ে যেন না যায়। যাই হোক, গুঁড়ো মশলাগুলোকে বাটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর একটু পানি যোগ করতে হবে নিশ্চয়ই, না হলে তলে লেগে যাবে। একটুখানি পানি দিলাম যাতে তলানিতে লেগে না যায়। এরপর কষাতে কষাতে যখন তেলটা উপরে উঠে আসবে সেই পর্যায়ে আমি একটা গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এখানে অনেক কিছু আছে, জয়ফল, জয়ত্রী, হাবিজাবি সব কিছু আছে আর কি, মাংসতে যেগুলো দরকার হয়। এরপরে মাংসটাকে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে ডিফারেন্সটা, আমার নানি যখন রান্না করতেন তখন মাংসটার সাথে কিন্তু মাংসটা কষিয়ে নিয়ে সেখানে মিষ্টি কুমড়োটা দিয়ে সেটাকেও ভালো করে কষাতেন। যেহেতু আমার সময় স্বল্পতা আছে সেজন্য আমি এটাকে কষিয়ে নিয়ে মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। আর প্রেশার কুকারে খানিকটা শীষ তুলে নিয়ে তারপরে এটাকে আবার মিষ্টি কুমড়ার সাথে কষিয়ে নেব। এখন যেহেতু সব মশলাগুলো মাংসের সাথে চলে গেছে, আমি যেহেতু আলাদা করে মিষ্টি কুমড়াটা রান্না করব, সেটার জন্য আমি আরেকটু হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং খুবই সামান্য বাটা মশলা দিচ্ছি। যেহেতু গরুর মাংস অলরেডি মশলা আছে, আমি তারপর অল্প একটু সামান্য পরিমাণে সবগুলো মশলা মিলিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখোচাখো করে প্রয়োজনীয় মশলা দিয়ে দিয়ে দিব। এই যে তেল ছাড়ছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এই স্টেজটা বা এই স্টেপটা হচ্ছে আমার নিজের মতো করে করা। নর্মালি মাংসটা আর মিষ্টি কুমড়োটা একসাথে কষালেই ফ্লেভারটা ভালো আসে। যেহেতু আমি মাংসটাকে সেদ্ধ করার জন্য সময় ব্যয় করতে চাচ্ছিলাম না বেশি, সেই জন্য ওটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে।
কষিয়ে এটাকে ঢেকে দিয়েছি। ঢাকনা তোলার পর দেখেন এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে বেশ নরম হয়ে এসছে। এই পর্যায়ে এটাকে আর একটু নাড়াচাড়া করছি এবং আমার নানির ভাষ্যমতে মিষ্টি কুমড়া রান্নাতে একটু চিনি দিলে এটার স্বাদ নাকি বহুগুণে বেড়ে যায় এবং কথা সত্যি, মিষ্টি কুমড়া যে কোনো তরকারিতে নুনের পাশাপাশি একটুখানি যদি চিনি যোগ করা হয় তাহলে সেটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়োগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি যেটা করব, মাংসগুলোকে ট্রান্সফার করব এখানে করে মাংসগুলোর সাথেও এটাকে কষিয়ে নেব ভালো করে ভালো করে মাংস। আরেকটা বিষয় বলছি, সেটা হচ্ছে এখানে আমি খুব সলিড মাংস খুব কম ব্যবহার করেছি, হাড়, চর্বি আর 2-4টা সলিড পিস, হাড়ের সাথে চর্বির সাথে যেগুলো থাকে সেগুলো দিয়েছি। নর্মালি চর্বি দিয়ে এটা খেতে ভালো লাগে, যেমন বুটের ডাল চর্বি মাংস দিয়ে খেতে ভালো লাগে, অনেকটা এরকম। মিষ্টি কুমড়া দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন একটু মাখো মাখো হয়ে যাচ্ছে তখন আমি এখানে পানি দিয়ে দিব। এই পানিটা কিন্তু মাংসের পানিটাই, যেটা প্রেশার কুকারে থেকে গিয়েছিল আমার। এখানে সব মশলাগুলো আছে। এরপরে এটাকে নাড়াচাড়া করে ঢেকে দেব। সাইড থেকে ঝোলগুলোকে নামিয়ে মাঝখানে দিচ্ছি। এটা বেশিক্ষণ আর লাগবে না, মাংস যেহেতু সেদ্ধ করাই আছে, মিষ্টি কুমড়া অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, কাজে এটা বেশিক্ষণ সময় নেবে না। রংটা কি সুন্দর লাগছে না? এরপরে আমি এখানে একটা মাংসের মশলা দিয়েছি। এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি, অর্গানিক ফুডের পেজ, সেখান থেকে নিয়েছি। তাদের মশলা আমি বরাবরই নিয়ে থাকি, বেশ ভালো স্বাদের। এরপরে এটাকে ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। এটা অলমোস্ট হয়ে গেছে। যারা ঝোল ঝোল খেতে চান তারা ঝোল ঝোল নামিয়ে ফেলতে পারেন। রংটা দেখতে কি ভীষণ না? আমি খুব এক্সাইটেড এটা খাওয়ার জন্য। বহু বছর পর আমি এরকম মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। আমার নানির হাতে রান্না খুবই মজার, আম্মুর হাতে রান্না তো খুবই মজার, বাট কিছু কিছু রান্না আমার নানির আমার কাছে খুব মানে অন্যরকম লাগে। ওইটা মনে হয় কোনোখানেই আমি ওই টেস্ট পাই না। আম্মুর হাতে কিছু রান্না যেমন কোথাও আমি ওই টেস্ট মেলাতে পারি না। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর হয়েছে না রংটা, যদিও ফোনে ঠিকমতো রংটা আসছে না, তেলটা উপরে উঠে এসছে। এবং এই পর্যায়ে আপনারা নামিয়ে ফেলতে পারেন। আমার মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না রেডি। এবার শুধু গরম গরম ভাতের সাথে খেয়ে নেওয়ার পালা। এটা চাইলে রুটি বা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ দারুণ। অবশ্যই ট্রাই করবেন বাসায়। ধন্যবাদ সবাইকে।
প্রাণ পাখি মোর উইড়া যায় খাঁচা ভেঙে, পীরিত বড় জ্বালা।